আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি কিন্তু ক্যাটি টোকেনটি আমাদের Binance সহ বিভিন্ন এক্সচেঞ্জে লিস্ট হয়ে গেছে। তো অনেকেই আছেন যারা Binance কিভাবে টোকেনটি USDT করবেন কনভার্ট করে পারেন না। তো Binance সহ Bybit আমি দুইটা এই ভিডিওতেই দেখা দেবো Binance এবং Bybit কীভাবে খুব সহজেই আপনি CATI token থেকে USDT করবেন এবং USDT করার পরে কি করতে হবে সেটিও জানিয়ে দেবো। তো আপনি যদি এই অবস্থায় রাখেন কয়েনটা, যদি CATI token যদি USDT না করে রেখে দেন, তো এই টোকেনটা বর্তমান যে ভ্যালুটা আছে দেখেন এখানে কিন্তু প্রথম দেওয়া 4.89 টোকেনের দাম 4.87 সেন্ট দেওয়া আছে। তো এই টোকেনটা দামটা আপনার এটা হচ্ছে আপনার $10-এও যাইতে পারে, আবার $1-এ নামতে পারে। তো আমি চাচ্ছি না যে বাড়ুক অথবা কমুক, আমি বর্তমান যে রেটটা আছে আমি এই টোকেনটা আমি এই রেটেই বিক্রি করতে যাচ্ছি বা রাখতে যাচ্ছি। তো চলুন আমি প্রথম শুরু থেকে দেখা দিচ্ছি। প্রথমে Binance দেখাবো কিভাবে করবেন এবং পরে Bybit দেখা দেবো। তো এখান থেকে যখন আমরা প্রথমে Binance ঢুকবো, Binance প্রবেশ করার পরে এরকম একটি ইন্টারফেস সামনে আসবে। তো এখান থেকে চলে যাবেন ওয়ালেট অপশনে। আমি মার্ক করে করে দেখা দিচ্ছি, একটু ধৈর্য ধরে ভিডিওটা ভালো করে দেখবেন, ঠিক আছে? তো ওয়ালেটে ক্লিক করার পর লক্ষ্য করবেন এখানে কিন্তু স্পট লেখা আছে। তো এই স্পটে ক্লিক করবেন। তো স্পটে আসার পরেই নিচে দেখবেন CATI নামে যে টোকেনটা আছে এখানে, তো এই টোকেনটার উপর একটা ক্লিক করে দেবেন। আচ্ছা, স্পটে ক্লিক করার পরে এই ক্যাটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে একটু লোড নিতে পারে, Binance খুবই সমস্যা করতেছে নেটওয়ার্ক। তো লোড নেওয়ার পরে এখানে লক্ষ্য করবেন convert CATI to other crypto লেখা আছে। তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে একটু অপেক্ষা করবেন জাস্ট। তো একটু অপেক্ষা করার পরে ওয়েট করার পরেই দেখবেন এরকম একটা ইন্টারফেস সামনে আসবে। এখানে দেখবেন যে উপরে CATI দেখাচ্ছে এবং নিচে অন্য কোনো একটা ইয়ে দেখাবে। আমার এখানে not coin দেখাচ্ছে। তো আমি এখানে নটের এখানে ক্লিক করব। ক্লিক করে ওটা USDT যে লেখা আছে USDT select করে দেবো। তো USDT select করার পরেই এখানে দেখবেন যে এই যে ডান পাশে এখানে দেখবেন যে ম্যাক্স লেখা আছে, ঠিক আছে? এই যে ম্যাক্সে ক্লিক করলাম, আমার এখানে 4.89টি CATI আছে। তো এটা আমি যদি এখন USDT করতে যাই, এটা USDT করলে আমার এখানে USDT হবে 4.73 USDT আসবে। তো সিম্পলি নিচে দেখবেন যে ট্রেড লেখা আছে, এই যে এখানে ট্রেড লেখা আছে, তো এই ট্রেডের উপর একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন।
একটু ওয়েট করার পর দেখবেন যে নিচে কনফার্ম এবং সেকেন্ড উঠবে, ঠিক আছে? তো এই কনফার্ম, নিচে কনফার্মের উপরে এটা ক্লিক করে দিবেন। তো এখানে আবার একটু লোড নেব। লোড নেওয়ার পরে দেখবেন যে রিফ্রেশ লেখা আসছে। তো রিফ্রেশ করলাম, সম্ভবত আমার প্রথম চান্স এটা হয় নাই, আবার টাইম উঠছে। তো আবার কনফার্ম করলাম। তো আপনাদেরও এখানে একটু সমস্যা হতে পারে, কারণ আজকে একটু সার্ভার সমস্যা থাকবে। তো দেখেন এখানে কমপ্লিট, আমার সাকসেসফুলি 4.73 USDT success দেখাচ্ছে। তো আমি যদি এখান থেকে এখন ব্যাক করি, এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করার পরে হোমে গেলাম, আবার ওয়ালেটে আসলাম। ওয়ালেটে আসার পরে এই যে লক্ষ্য করেন যে এখন দেখেন USDT, এই যে এখানে USDT show করতেছে এখন আমার, তার মানে এটা আমার কনফার্ম সাকসেস হয়ে গেছে। আচ্ছা, এখন আমি দেখা দিচ্ছি বাইবিটে কীভাবে CATI Token থেকে USDT করবেন। তো বাইবিটে প্রবেশ করার পরেই এরকম ইন্টারফেস সামনে আসবে। তো এই অবস্থায় প্রথমে নিচে দেখেন যে অ্যাসেট যে অপশনটা আছে না, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে এরকম আসবে। তো এরকম আসার পরে লক্ষ্য করবেন এখানে আপনার USDT show করবে। এই যে স্পটের এখানে আমি মার্ক করে দেখা দিচ্ছি, এই যে এখানে USDT show করবে। তো এটার উপরে ক্লিক করে দেবেন, স্পটের উপর ক্লিক করার পরেই নিচে লক্ষ্য করবেন এখানে আপনার ক্যাটিটা শো করতেছে আর কিন্তু ডলারটা শো করতেছে 1.94 সেন্ট। তো আপনি যদি এই যে কনভার্ট লেখা আছে না উপরে এখানে, তো এই কনভার্টে যদি ক্লিক করে দেন এরকম একটি ইন্টারফেস সামনে আসবে, দেখবেন লক্ষ্য করবেন এখানে দেখেন BTC আছে, নিচে আছে USDT। তো আমাদের তো BTC নেই, আমাদের আছে CATI Token. তো BTCর উপরে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে যদি দেখেন অলরেডি কিন্তু CATI Token আইসা আছে। তো যদি এখানে CATI না থাকে উপরে শুধু লিখবেন CATI CATI লিখবেন, দেখবেন চলে আসবে, ঠিক আছে? তো ক্যাটির উপরে যদি একটা ক্লিক করি এরকম আসবে। এরকম আসার পরে দেখবেন যে ডান পাশে এখানে যে ম্যাক্স অপশনটা আছে, তো এই ম্যাক্সে যদি ক্লিক করে দেন এখানে দুইটা টোকেন চলে আসবে, অথবা হাত দিয়ে লিখলে চলবে। তো আসার পরে লক্ষ্য করেন এখানে কিন্তু নিচে USDT show করতেছে 1.89। তো আমি এখন এই ক্যাটিটা আমি USDT বানাবো, ঠিক আছে? তো নিচে যে অপশনটা আসছে, এই যে নিচে লক্ষ্য করেন এই অপশনটা আসছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে কনফার্ম, দেখেন টাইম উঠছে কিন্তু এই টাইমের মধ্যে আমরা এখানে কনফার্মে ক্লিক করব। তো কনফার্মে ক্লিক করার পরে একটু লোড নিতে পারে, ঠিক আছে? যেহেতু এখানে অনেকেই এই কাজটা করতেছে বর্তমান, একটু লোড নিতেই পারে। তো দেখেন কনভার্সন কমপ্লিট, মানে আমার ক্যাটিটা USDT হয়ে গেছে। তো এখান থেকে যদি আমি ব্যাক করি, ব্যাক করার পরে যদি আমি আবার হোমে যাই, আবার যদি ওয়ালেটে যাই, এখন যদি স্পটে যাই, দেখেন আমার কিন্তু ক্যাটি টোকেনটা এখন 0 0 হয়ে গেছে, ক্যাটিটা নাই। এখন দেখেন ওই যে USDT আসছে, তো আমার কনভার্ট সাকসেসফুলি হয়ে গেছে। তো সিম্পল ব্যাপার, অনেকে ঘাবড়ায় আছেন যে কীভাবে কি করব। ভিডিওটা দেখে সুন্দরভাবে করে ফেলেন, আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ। আচ্ছা, তার পাশাপাশি একটা কথা বলতে চাচ্ছি যে যারা 1 2 3 4 ডলার সেল করতে পারবেন না, এখান থেকে নগদ বিকাশে টাকাও নিতে পারবেন না, তো পার্সোনালি আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করে দেবো।